আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. এই হচ্ছে আমাদের নাফি বাচ্চাটা। ও আজকে আমাদেরকে নুডলস রান্না করে দেখাবে, চপস্টিক নুডলস। অনেকদিন ধরেই সে খুব এক্সাইটেড ছিল ভিডিও অ্যাডগুলো দেখে দেখে, এবং সে নিজে সেটা রান্না করবে। তো সে তো আর পারবে না, আমরা তাকে হেল্প করব, জাস্ট ও একটু নাড়া দিবে, ওর শখটা পূরণ করা। আর ও আর আমি মিলে খুব সুন্দর করে ইন্ট্রোটা দিয়েছিলাম, বাট পরে যখন এডিট করছিলাম তখন খেয়াল করলাম যে আমরা যখন ইন্ট্রো দিচ্ছিলাম, আমার হাজব্যান্ড আর নাফির বাবা মানে আমার দেবর, ওরা এত লাউডলি খবর শুনছিল, তখন আসলে আমরা খেয়াল করিনি। সো আমাদের ইন্ট্রোটা রাখতে পারলাম না, আমাদের দুইজনের এত মজা করে দেয়া ইন্ট্রোটা পরে সাউন্ড অফ করে দিয়ে এখন নতুন করে আবার ইন্ট্রো দিলাম। যাই হোক, নাফি যেহেতু শখ করেছে, তো ওরা আম্মু আমি আমরা সব কিছু রেডি করে দিয়ে দেন ওকে খালি একটু নাড়াচাড়া করতে দিব, এটাতেই ওর শান্তি। ও আমাদেরকে চপস্টিক রান্না করে খাওয়াবে। যেহেতু অ্যাডে দেখে ছোট ছোট দুই ভাই বোন রান্না করছে, সেটা দেখে সে রান্নার জন্য তৈরি।
এই জন্য তোমাকে একটু দেয়া হয়েছে, কিন্তু এরপরে কিন্তু আর দেয়া হবে না,
ঠিক আছে,
এখন কি দিয়েছি?
ঠিক আছে? এরপরে আর রান্না করতে দেয়া হবে না।
তেল তেল।
আস্তে আস্তে দেখো ওটা পড়বে কিন্তু,
তেল দিয়েছি।
একটু গরম হোক।
পেঁয়াজু,
পেঁয়াজ,
পেঁয়াজু না,
কি দিচ্ছি বলো এখন?
পেঁয়াজু,
পেঁয়াজ, পেঁয়াজ।
পেঁয়াজ।
পেঁয়াজ। এটা
তুমি কি মশলাটা দিবা?
ধরো না, তুমি একটু ধরো না।
আগে মশলাটা দাও
মশলাটা নুডলসের উপরে দিতে হবে তো।
নুডলসের উপরে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে। আজকে কিন্তু শেষ, এরপরে কিন্তু আর দেওয়া যাবে না, ঠিক আছে? আরো বড় হইতে হবে রান্না করার জন্য।
আস্তে আস্তে, যাতে ময়লা ময়লাগুলো না ওঠে।
আমি পারবো।
হ্যাঁ
ইনশাল্লাহ।
ব্যাস,
কাঁচামরিচ, কাঁচামরিচ। কি করবো রান্না?
তুমি হাতে রাখো।
হ্যাঁ, তুমি একটু দূরে দূরে থাকবে আব্বু।
হ্যাঁ, তুমি দূরে দূরে থাকো, তুমি একটু খুন্তিটা ধরলে হবে, চাচি করে দিচ্ছি, ঠিক আছে?
মরিচগুলো কেটে দাও, মরিচগুলো কেটে দাও।
হ্যাঁ, আর ছোটরা তো চুলার কাছে আসতে পারে না, তাই না?
হ্যাঁ, তুমি কি কি দিয়েছো বলো?
কি দিচ্ছি বলো, এটা তুমি একটু ওদিকে তাকিয়ে বলো।
না নাফি, নাফি।
কাঁচামরিচ, কাঁচামরিচ, সস।
ইয়েস, সস।
তুমি এখানে এদিকে ফিরে ফিরে বলো কি কি দিচ্ছ।
হ্যাঁ, তুমি এদিকে ফিরে আপিকে বলো যে তুমি কি কি দিচ্ছ এখন।
আমার দিকে এখানে বলো কি দিবা এখন।
এখন মশলা
হ্যাঁ রাখো, তোমার হাতে রাখো,
কি মশলা?
চপস্টিকের।
তারপর আমরা আবার দিব।
চপস্টিকের মশলা।
হ্যাঁ, আমি ভাজি।
তুমি ভাজবা?
হ্যাঁ, আমি ভাজতে হবে তো।
গরম তো আব্বু, তুমি তো পারবা না, একটু ধরো, একটু ধরো, তোমাকে আমি হেল্প করতেছি, তুমি রান্না করতেছো, চাচি তোমাকে হেল্প করতেছে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ দাও মশলাগুলো এখানে দাও। হ্যাঁ, এটার সাথে আমরা মিক্স করে নেবো। তোমার হাতে গরম লাগবে তো।
কি করতেছো নাফি এখন?
বলো আপনি কি
মশলা দিচ্ছি,
এটা কি করবে? নুডলসটাকে টেস্টি না?
খাবো,
খাবে?
খাবো।
মশলাটা নুডলসটাকে টেস্টি করবে।
আমি করি।
দাও করো, দেখো চোখে হাত দিও না কিন্তু, তাহলে চোখ জ্বলবে। ওকে নাফি,
এখন হচ্ছে যে ঢেলে দাও।
এক দিব, এক দিব।
ঢেলে দাও।
হ্যাঁ, এবার সস দাও,
হ্যাঁ, সস হবে
সস দিতে হবে,
অবশ্যই।
তাহলে এটা নুডলস হয়ে যাবে।
কি দিল এখন?
সস, সস দিয়েছি। আমি করি, আমি করি,
হুম, ধরো এই সাইডে ধরো, আস্তে নাড়ো। যেহেতু ও ছোট, ওকে তো সব আসলে বের করেছে, তাই সেই জন্য ওর আবদারটা রাখার জন্য ও আমাদের সুপারভিশনে ওকে এইটার,
এই আমি করি।
কিন্তু আজকেই ফার্স্ট, আজকেই লাস্ট। ওকে,
হ্যাঁ,
ছাড়ো, আমি এটা দেই।
আগে দাও, এটা দিয়ে দাও, সহ দিয়ে দাও, তাহলে এটা নুডলস হয়ে যাবে।
কি দিচ্ছি এখন বলো, আমরা এখন কি দিচ্ছি?
এখন আমরা নুডলস,
এখন কি করব, এখন কি করব বলো?
একটু ভালোভাবে কি করতে হবে, মিশাতে হবে।
এখন এদিকে খেতে হবে।
খাওয়া তো পরে, নাকি তো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
এই আমি
পারবে না তো আব্বু।
পারবো।
আচ্ছা, আমরা দুজনে একসাথে হাত দিয়ে দিই।
চপস্টিক
হ্যাঁ, কে রান্না করছে?
আমি,
নাফি। ওকে,
কিন্তু এই মশলাটা কে দিবে?
এটা না আমরা দিলাম এখন, এটার ভিতরে দুইটাই দিয়েছি।
তাহলে তাহলে
লবণ ঝাল লাগে
একটু তো দিই,
চপস্টিক
ডাব্বাটা ধুয়ে ফেলবো, সেখানে আর না লাগে
আরেকটু দাও।
না বেশি মশলাতে লবণ থাকে তো।
আমি ওইটাতে রান্না করি।
হ্যাঁ, পারবে?
দেখো।
তুমি তো পারবা না, এখন ভারী হয়ে গেছে। আমার সাথে একসাথে হাত দিয়ে ধরো। এই ঠিক আছে, এখন আমাদের ভালো করে মিক্স করা হয়ে গেল। বলো, এখন আমরা এটা পরিবেশন করবো, তাই না?
হ্যাঁ, ভালো করে। হ্যাঁ, এখন আমরা খাবো।
আগে তো পরিবেশন করতে হবে।
পরিবেশন এইটাই।
হ্যাঁ,
এখন এটা হয়ে গেল চপস্টিকের নুডলস।
ওকে, তাই আমরা একটা একটা সার্ভ করি, তারপরে তুমি সবাইকে দেখাও। হ্যাঁ, ওকে, ডান।
ঠিক আছে।
এটা কে রান্না করেছে?
আমি টেলিভিশনে চপস্টিক দেখেছি,
তুমি?
দাঁড়াও, এটাও সামনে কে?
তাই জন্য বাবা কিনেছে, আমরা রান্না করে ফেলেছি।
আস্তে আস্তে, আবার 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 আবার, এত স্পিডে না।
হ্যাঁ, এটা কি?
বলো তারপর
চপস্টিক আমি টেলিভিশনে দেখেছি চপস্টিক নুডলসটা, তাই জন্য বাবা কিনে নিয়ে এসেছে।
তাই এটা তুমি করেছো?
হ্যাঁ,
এখন কি তুমি আর আমি মিলে রান্না করলাম, নাকি তুমি একা একা করেছো?
তুমি আর আমি
কিভাবে করেছো বলো তো? রেসিপিটা সবাইকে, রেসিপিটা একটু বলো।
মামিও এটা হেল্প করেছে। বলো কি করেছো, কি কি দিয়েছো এটার মধ্যে, কি কি বলো।
অনেক কিছু
ফার্স্টে কি তেল দিয়েছো?
তেলও দিয়েছি,
তারপর
তারপর?
আর হচ্ছে যে কাঁচামরিচ, পেঁয়াজ, আর হচ্ছে যে সস, আর মশলা,
হুম হুম সস, তারপরে একটা মশলা দিলাম না, তারপর এই যে এটা কি দিয়েছি এটা, হ্যাঁ সব কিছু দিয়ে ভালো করে কি করেছি, মিক্স করে নিয়েছি, একটু সল্টও দিয়েছি না।
ডিম মিক্স। হ্যাঁ,
এই তো হয়ে গেল। দেখো সবাইকে।
চপস্টিক
হুম, আমি ইয়া দিয়ে দিচ্ছি, শসা।
শসা দিয়ে দিয়েছি, এটাকে মিক্স করে দিব।
হ্যাঁ,
রান্নাটা হয়ে গেল, তাই না?
বলো চাচা কেমন হয়েছে বলো।
চাচি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে বাবা, খুব ভালো হয়েছে।
হ্যালো,
কে বানিয়েছে?
আমি
তুমি বানিয়েছো? ও আচ্ছা।
তুমি কি একা না আরো কেউ কেউ বানিয়েছো?
পাপাকে বলো যে কেমন হয়েছে।
আর কেউ কেউ
আরো কেউ কেউ।
কে কে তোমার সাথে কে কে ছিল?
চাচি।
ও আচ্ছা, দুইজনে মিলে শেয়ার করেছো?
তোমার মাম্মি ছিল না?
মাম্মি ছিল না?
মামিও তো ছিল।
মাম্মি আন্টি হেল্প করেছে।
ও আচ্ছা, তোমাকে একটু হেল্প করেছে।
না।
পান্ডা আর হচ্ছে যে ম্যাগি বাকি আছে।
হ্যাঁ, ঠিক আছে।
স্পাইসি রামেন বাকি নাই?
হুম।
তুই তো খাইতেও পারবি না স্পাইসি রামেন।
থাক না কাক, কিনে আনবে আনবে।
সবাই মিলে হেল্প করে নাফির এই শখটা পূরণ করলাম, চপস্টিক রান্নার শখটা। যাই হোক, ছোটদের আসলে সব কিছুতেই উৎসাহ দিতে হয়, কিন্তু বুঝিয়েও দিতে হয় যে কোন কাজটা ওর জন্য এখন করা যাবে না বা করতে হবে না, পরে করবে। তা আমরা সবসময় সেটাই চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।